হয়ে মর্মান্তিক মৃত্যু কৃষকের, শোকের ছায়া এলাকায়। ধান ঝাড়াইয়ের মেশিনে পিষ্ট হয়ে মর্মান্তিকভাবে প্রাণ হারালেন এক প্রবীণ কৃষক। মৃত ব্যক্তির নাম হীরেন্দ্র বর্মন। তিনি কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েতের পাটছাড়া বুড়াবুড়ি এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার বিকেল 5:30 নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, এদিন হীরেন্দ্রবাবু নিজ বাড়িতে ধান ঝাড়াইয়ের কাজ করাচ্ছিলেন। কাজের জন্য একটি মেশিন ভাড়া করে আনা হয়। ধান পরিষ্কারের সময় আচমকা অসাবধানতাবশত তার বাঁ হাতের মেশিন ভেতরে ঢুকে যায়। চালু মেশিনে হাত আটকে গিয়ে মুহূর্তের মধ্যে দেহ পেঁচিয়ে যায় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বহু মানুষ ঘটনাস্থলে এসে ভিড় জমায়। এই আকস্মিক মৃত্যুর ঘটনায় পরিবার সহ গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
কি হয়েছে বাড়িতে আজকে, মানে এখানে?
বাড়িতে আজকে আমাদের এই যে বড় ধান ডাঙের লাগবে, তো সেই কারণে ধানের ডাঙা মেশিন নিয়ে আসা হয়েছে। এবার মেশিনটা চলতেছে, ঠিক আছে। মেশিন চলাকালীন আমরা লোক তিনটে লাগে, সে জায়গায় 6-7টা লোক আছে। এবার ওই সময় একটু ছেঁড়া প্লাস্টিক ছিল, যে মেশিনের যে ধুরটা আছে না, তো সেই ছেঁড়া একটু ছিল, ওই একটা করে মতো হবে। তো ওইখানে একটা বাবা প্লাস্টিক নিয়ে যায় দিবে এইভাবে, তো অনেকটা দূর, 3 ফুট দূর থেকে এইভাবে প্লাস্টিকটা দিছে। এবারে বড় প্লাস্টিক একটু এক হাতে এইভাবে ধরছে, এক হাতে প্লাস্টিকটা এইভাবে হেলে দিছে। এবার ডাউন ছিল লোকটা, এক সেকেন্ডে চলে গেছে ওই ধুড়ির সাথে। এই হাতটা একটা বাঁ হাত গোটায় ঢুকে গেছে ওইখানে। ঢুকে দেওয়ার পর মাথায় ডাং লাগার পরে সাত সাত মারা গেছে।
মানে আচ্ছা, মানে এটা বলবো যে এখন আমরা মানে জামালপুর হাসপাতালে নিয়ে যাবো, ঠিক আছে? পুলিশ ঘটনাস্থলে আসছে।